আগামী ২৮শে January বাংলার বাড়ি প্রকল্পে ১৬ লক্ষেরও বেশি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা ঢুকবে। তবে এই বিষয় নিয়ে কি আপডেট এসেছে এবং ২৮শে January আসলেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা তার লাইভ প্রমাণ আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন বা জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো লাইভ প্রমাণটি আমি ভিডিওর শেষের দিকে দেবো, তার আগে আমি আপডেটটি কি এসেছে সেই বিষয়ে জানাবো। তো আপনারা অনস্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বলা হচ্ছে গত রবিবারে নরেন্দ্র মোদী সিঙ্গুরে একটি সভা করেছিলেন, আর সেই সভা থেকে অনেক প্রকল্প এবং আরও অনেক কিছুর প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী। তবে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী সেই একই জায়গাতে পুনরায় সভা করতে চলেছেন আগামী ২৮শে January. তবে যেহেতু প্রধানমন্ত্রী একবার সভা করেছেন আর সেই জায়গায় পুনরায় মুখ্যমন্ত্রী সভা করতে চলেছেন আগামী ২৮শে January, সেই কারণে সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী ওই একই জায়গায় দাঁড়িয়ে বাংলার বাড়ি প্রকল্প সহ আরও কিছু সুবিধা দেওয়ার ঘোষণা করবেন বলে জানা যাচ্ছে। এছাড়াও নবান্ন সূত্রের খবর যে শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী ২৮শে January যাচ্ছেন সিঙ্গুরের সভাতে, আর সেই সভা থেকে একাধিক প্রকল্পের ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। আর একই সাথে আরও ১৬ লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিবেন বলে জানা যাচ্ছে। তবে ২৮ লক্ষ এর মধ্যে বাকি থাকা ১৬ লক্ষ মানুষদের মাথার উপরে ছাদ দেওয়ার জন্য প্রথম কিস্তির ৬০,০০০ টাকা ২৮শে January মুখ্যমন্ত্রী দেবেন বলে জানা যাচ্ছে। আর এর জন্য রাজ্যের সরকারের খরচ হবে প্রায় ১৯,০০০ কোটিরও বেশি টাকা। তারপরে এখানে বলা হচ্ছে, দেখুন খবর অনুসারে পাওয়া যাচ্ছে যে ২৮শে January মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিতে পারেন। তবে যে এটা কোনো সরকারি ঘোষণা এমনটা কিন্তু নয়, এটা কোনো সরকারি ঘোষণা নয়, কারণ বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার কোনো অফিসিয়াল তারিখ এখনও মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি। তবে একটা বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের টাকা যে কোনো একটি সভা থেকে ট্রান্সফার করে থাকেন, আর তারপরে ধীরে ধীরে সবার অ্যাকাউন্টেই টাকা ঢুকতে থাকে। সেই অনুপাতে এটাও সম্ভব যে মুখ্যমন্ত্রী এই সভা থেকেও বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিতে পারেন। তবে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা ২৮শে January দিবেন কি না মুখ্যমন্ত্রী, সেটা ২৮শে January আসলে তবেই জানা যাবে। যেহেতু এখনও এক সপ্তাহ টাইম আছে, তাই টেনশন নয়, অপেক্ষা করুন। সভা থেকে টাকা দিলে আপনি পাবেন যদি আপনার নাম PWL লিস্টে থাকে। তো আশা করি যে এই আপডেটটি দেখে আপনারা বুঝতে পারলেন যে আগামী ২৮শে January একটি সভা রয়েছে সিঙ্গুরে এবং সেই সভায় মুখ্যমন্ত্রী নিশ্চিত যাচ্ছেন। তবে সেই সভা থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যদি রিলিজ করা হয় তবেই আপনারা পাবেন, কিন্তু যে সমস্ত উপভোক্তাদের নাম পিডাব্লিউএল লিস্টে রয়েছে শুধুমাত্র তিনারাই পাবেন, তাছাড়া কিন্তু অন্য কেউ পাবে না। এবার আমি আপনাদেরকে দুইটি ভিডিওর ক্লিপ দেখাবো, চাইলে আপনারা নিজেরাও দেখতে পারেন। তো আগে আপনি প্রথম ক্লিপটি দেখুন।
প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ মুখ্যমন্ত্রীর এবং সিঙ্গুরের বৈঠক, সিঙ্গুর থেকেই বাড়ির টাকা, বাংলার বাড়ির টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা। সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ২৮শে January, সেখানে প্রশাসনিক বৈঠক করবেন এবং রাজনৈতিক সভারও সম্ভাবনা রয়েছে।
তো আপনারা ইতিমধ্যে যে ক্লিপটি দেখলেন সেটি নিউজ 18 বাংলা চ্যানেল থেকে নেওয়া হয়েছে এবং আপনাদেরকে আমি আরও একটি ক্লিপ দেখাই।
গত বছর আমাদের সরকার 12 লক্ষ মানুষকে বাড়ির ব্যবস্থা করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে, 1,20,000 টাকা 12 লক্ষ পরিবারকে। আর আজ থেকে 10 দিনের মধ্যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার, তৃণমূলের সরকার বাংলায় আরো 20 লক্ষ মানুষকে বাড়ির টাকা পৌঁছে দেবে। তোমাদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই।
তাহলে যেহেতু বলা হয়েছে যে 15 দিনের মধ্যে টাকা দেওয়া হবে এবং সেই অনুপাতে ২৮শে January সিঙ্গুরে যেহেতু একটি সভা রয়েছে, তাই নিউজ মারফত বা খবর মারফত জানা যাচ্ছে যে আগামী ২৮শে January প্রকল্পে টাকা দেওয়া হতে পারে, হবে এমন কোনো গ্যারেন্টি নেই, হতে পারে। তাই আপনারা ফালতু বিভ্রান্ত হবেন না। যদি টাকা রিলিজ করা হয় তাহলে আপনার নাম যদি পিডাব্লিউএল লিস্টে থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আজকের এই ভিডিওয় আপনাদেরকে ছোট্ট একটি আপডেট দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।